আমি গ্রামে জন্মালেও শহরে বড় হয়েছি, কিন্তু কেন জানি না আমার গ্রামের প্রতি অনেক টান। যারা শহরে বেড়ে ওঠে তাদের অনেকের মুখে আমি বলতে শুনেছি যে শহরে বড় হয়ে তুমি গ্রামের পরিবেশে এতদিন কিভাবে থাকো, গ্রামে তো শহরের মতো এত ফ্যাসিলিটিস নেই। হ্যাঁ, সেটা হয়তো নেই, কিন্তু তারপরেও আমার গ্রামই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা আজকে দুপুর থেকে শুরু করেছি। সকালের ভিডিও আসলে নেওয়া হয় না, কারণ সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না একদিনও। সকালবেলাটাই দেখা যায় যে আমরা ঘুম থেকে উঠতে উঠতে ফুপি সবকিছু রেডি করে রাখে, তো এই কারণে সকালবেলা কোনো কিছু ভিডিও নেওয়া হয় না। দুপুরবেলা যখন রান্না করে তখনই আমি একটু কিচেনে আসি। তো আজকে গরুর মাংস রান্না করা হবে, ফুপি রান্না করবে। তো মাংসটা আগে সবকিছু দিয়ে মাখিয়ে নিয়েছে। মাংসটা ফ্রেশ ছিল, যার কারণে হাতে মাখিয়ে বসানো হচ্ছে। প্রেসার কুকারে দিয়ে প্রথমে কিছুক্ষণ কষানো হবে, তারপর সিটি দিয়ে দিবে। আমাকে কয়েকজন আপুই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমি প্রতিদিন বড় ভিডিও কিভাবে আপলোড করি ছোট ছোট বাচ্চা নিয়ে। এটা আসলেই সত্যি, আজকাল বাচ্চাদের সামলে ভিডিও আপলোড করাটা খুব বেশি কষ্টকর হয়ে গেছে। বিশেষ করে ভিডিও ক্লিপ নেওয়াটাই বেশি কষ্টকর। মানহাজকে খাইয়ে পেটটা ভরা রাখলে ও বেশ খানিকটা সময় ঘুমায়, তো ওই ফাঁকে একটু কাজ করা যায়। কিন্তু কিচেনে আসলেই হয়েছে আমার মাহিরা কোলে ওঠার জন্য পাগল হয়ে যায়। তো ভিডিও টিডিও নিতে হলে আমাকে আর কি মাহিরাকে কোলে নিয়ে কাজ করতে হয়। মাইবিন একটু বড় হয়েছে তো মাইবিনকে ট্যাকেল দেওয়া একটু সহজ হয়, কারণ ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রাখলে ও ওটাই দেখতে থাকে বা অন্য কিছু দিলে সেটা নিয়ে ব্যস্ত থাকে। মাহির আর কি শুনতে চায় না, সে আমার কোলে উঠে রান্নাবান্না দেখবে আর এটাই বেশি পছন্দ করে ও। মেয়ে মানুষ বলেই হয়তো এরকমটা ভালো লাগে, আসলে জানি না, আমার মনে হলো আর কি। এখন আপাতত ফুপি থাকাতে আমার রান্নাবান্না করতে হচ্ছে না। তো ফুপি যখন চলে যাবে তখন আমি আমার বাসার ভাবিটাকে বলবো আমাকে রান্না করে দিতে, কারণ বাচ্চা কাচ্চা সামলে আমার রান্নাবান্না করাটা কোয়াইট ইম্পসিবল। আমার আসলে এখন সবসময়ের জন্য একজন লোক দরকার ছিল, কিন্তু সেরকম কাউকে পাচ্ছি না আমি। পার্মানেন্ট লোকের আসলে এখন অনেক অভাব। লোক যেহেতু পাচ্ছি না, আমার বিকল্প ব্যবস্থা খুঁজে নিতে হবে, কারণ এভাবে আসলে সম্ভব না। ছোট বাচ্চাগুলোকে আমি একা কখনোই সামলাতে পারবো না, এই কারণে বিকল্প একটা পথ বেছে নিয়েছি। আমি কোরবানি ঈদের সময় গ্রামের বাড়িতে চলে যাব, আর ওখানে গিয়ে আবার বেশ কিছুদিন থাকবো, মানে অন্তত যতদিন মানহাজ একটু বড় না হচ্ছে ততদিন। গ্রামে আবার একদিক দিয়ে সুবিধা আছে, যে কোনো সময় যে কাউকে পাওয়া যায়। দেখা গেল আমি কোনো কাজ করব, কাউকে একজনকে বললাম যে মানহাজকে একটু ধরতে, তো সে কিছুক্ষণ ধরলে দেখা যাবে আমি কাজটা করে নিতে পারবো। কিন্তু ঢাকায় আসলে এরকম সম্ভবই না। আর তাছাড়া আমার গ্রাম ভালো লাগে, আমি 6 মাস থেকে এসেছি। বাড়িতে থেকে ফোন দিয়ে আমাকে বলে, তোমার এত টেনশনের দরকার নেই, তুমি বাড়িতে চলে আসো, তোমার ছেলেকে আমরাই বড় করে দিব। আর এই কথাগুলো শুনলে আমি মনে বেশ সাহসই পাই। কোরবানি ঈদের যেহেতু বেশি দিন বাকি নেই, আর আমি বাড়িতে গেলে আবার বেশ কিছুদিন থাকবো, এই কারণে কিছু কেনাকাটা করার ছিল। অনেক দিনের জন্য যাব, তো আমার বেশ কিছু জিনিস গুছিয়ে নিতে হবে। এই কারণেই সন্ধ্যা নাস্তা টাস্তা করে বাইরে বের হয়েছিলাম। রাতে একদম বাইরে খাওয়া দাওয়া করে তারপর শপিং টপিং করে বাসায় চলে এসেছি। মাইবিন মাহিরারই এখানে শপিং বেশি ছিল। কি কি কেনাকাটা করেছি এটা অন্য একটা ভিডিওতে দেখাবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।